বন্ধুরা, Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন হয়ে গেল আপনাদের সামনে আমি ভিডিও আনতে পারছি না, তো যার কারণে আজ আমি কষ্ট করে হলেও একটু ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো আজকে আমি তৈরি করব ইফতারির জন্য আজকে আমি একটা ডেজার্ট বা ডেজার্ট আইটেম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখে নিন, খুবই এটা কিন্তু গরম, যেহেতু রোজা সময় ভীষণই গরম থাকে, তো এই ডেজার্টটা আপনারা তৈরি করলে খুবই ভালো হবে। এটা খুবই সুস্বাদু হয় খেতে এবং এটা ভীষণই উপকারী। সারাদিন যে রোজা থাকেন গরমের মধ্যে, তাহলে কিন্তু এই ড্রিঙ্কসটা খেলে কিন্তু ভালো হবে, আপনাদের ক্লান্তি দূর হয়ে যাবে। দেখুন, আমি এখানে কিছু মিষ্টি ফ্রুটস নিয়েছি, যেমন ডালিম, কালো আঙুর, সবুজ আঙুর, এখানে নিয়েছি আমি মিষ্টি কুল, নিয়েছি আপেল, মৌসুমি এবং নিয়েছি কলা, খেজুর, আলমন্ডস কুচি আর নিয়েছি সাবুদানা। তো সাবুদানাটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। সাবুদানার যে আঠালো ভাব থাকে তাহলে কিন্তু একটু হলেও কমে যাবে। আর এখন আমি সাবুদানাটাকে সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দেব। যতক্ষণ না পর্যন্ত ফুটছে ততক্ষণ পর্যন্ত সাবুটাকে এখানে দেওয়া যাবে না। একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে। পানিটা কিন্তু ফুটে গেছে। এখন আমি সাবুদানাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু লেগে যাবে। সাবুদানাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন, 80% মতো আমি সেদ্ধ করে নেব, একদম সেদ্ধ করে নেওয়া যাবে না। ছাঁকনিতে আমি ঢেলে দিচ্ছি যাতে এক্সট্রা জলটা পড়ে যায়। আমি ভালো করে নামিয়ে কিন্তু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নিলাম। দেখুন, ভালো করে জাল করে নেওয়ার পর কতটা গাঢ় হয়ে গেছে দুধটা। এখন আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন।
আমি একটু কম করেই দিলাম, কারণ অনেক মিষ্টি ফল দেব এখানে, যার কারণে। এখন আমি এখানে একটু স্বাদ ভালো আসার জন্য মিল্ক পাউডার দিয়ে দেব বা গুঁড়ো দুধ দিয়ে দেব। আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা বাদ দিতেও পারেন, এর পরিবর্তে কিন্তু আপনারা লিকুইড দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু চলবে। এখন আমি এখানে একটু দুধটা গাঢ় হওয়ার জন্য কাস্টার্ড পাউডার নিয়েছি। কাস্টার্ড পাউডারটাকে আমি দুধ দিয়ে গুলে এখানে দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এখন এখানে আমি দিয়ে দিলাম। এখন কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু দুধটা অনেকটাই গাঢ় হয়ে যাবে আর তলায় লেগে যাবে। এটা কিন্তু 2 মিনিট জাল করে নিলাম। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি ফলগুলোকে কেটে নেব। আমার যতটুকু পরিমাণ ফল লাগবে ফল কেটে নিয়েছি। এখন আমি এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন সাবুদানাটাকে এর মধ্যে দেব, দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। দেখুন ভালো করে কিন্তু আমি দলাগুলোকে ভেঙে দিয়েছি আর কত সুন্দর হয়েছে। এখন একটুখানি এই মুহূর্তে ফ্রিজে রেখে দিলে কিন্তু খুবই ভালো হবে খেতে, আরও মজাদার হবে। কিন্তু আমার হাতে সময় ছিল না, যার কারণে আমি এটাকে ফ্রিজে রাখতে পারিনি। এখন আমি এখানে ফলগুলো অ্যাড করব। একে একে আমি ফলগুলো অ্যাড করলাম। এখন আমি ভালো করে মেখে নেব। কাজু কুচি দিয়ে দিচ্ছি আর আমন্ডস কুচি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই রোজার মাসে এটা ইফতারিতে করে খাবেন, দেখবেন আপনাদের ক্লান্তি দূর হয়ে যাবে আর খুবই এনার্জি পাবেন শরীরে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর রমজান মাসে আমাকে সবাই আমার জন্য দোয়া করবেন আর প্রার্থনা করবেন যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে ভালো ভালো আরও কন্টেন্ট নিয়ে আসতে পারি।
আপনাদের সামনে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি এক গ্লাস সার্ভ করছি। আমি আবারও বলছি, সবাই আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, আমার সার্জারি যেন খুব ভালোভাবে হয়ে যেতে পারে। সবাই যার জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। রমজান মাস। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর দেখুন এই যে ফাইনাল লুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।